নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আম দিয়ে দু ধরনের জিনিস বানিয়ে দেখাচ্ছি। এক হচ্ছে আমের খলসি ও আমচুর। আমগুলো চোকলা ছাড়িয়ে একে একে করে সবগুলো আমেরই চোকলা ছাড়িয়ে নিলাম। এবার খলসির জন্য আমগুলোকে দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি। আমগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে কেটে নিলে আমগুলো তাড়াতাড়ি রোদে শুকাবে। এখন যা রোদ, তাতে 2-3 দিনের রোদেই আমগুলো শুকিয়ে যাবে। এভাবে আমি পাতলা পাতলা করে সবগুলো আম কেটে নিচ্ছি। এবার আমচুরের জন্য আমগুলোকে আমি গ্রেট করে নিলাম। এভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এই আমের খলসির জন্য আমগুলো রোদে দিয়ে আসছি। এবার মেলে দিব। পাতলা পাতলা করে মেলে দিলে পরে আমগুলো তাড়াতাড়ি রোদে শুকিয়ে যাবে। এখন এই রোদের তেজও বেশি, আবার হঠাৎ করে মেঘ হয়ে যায়, তাই পাতলা পাতলা করে মেলে দিলে তাড়াতাড়ি করে আমগুলো শুকিয়ে যাবে। আমের খলসি আমরা বিভিন্ন সময় টমেটোর চাটনি বা টক করতেও এই আমের খলসি দিয়ে থাকি, তাহলে খেতেও ভালো লাগে, একটু টক টক লাগে। আর আমের খলসি দিয়ে এমনি এমনি টকও করা যায় যখন আম থাকবে না। এবার মেলে দিলাম। আমচুরের জন্য এই আমগুলোকে একদম রোদে পাতলা করে মেলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবার দুদিন পরে আমগুলো শুকিয়ে এরকম হয়ে গেছে, অনেকটা শুকিয়ে অনেকটাই কমে এসেছে। তোমরা চাইলে একটু বেশি করে বানিয়ে রাখতে পারো। এভাবে বানিয়ে রাখলে সারা বছরই ভালো থাকে এই আমের খলসি। আমচুরের আমগুলোও দেখো কতটা কমে গেছে, শুকিয়ে একদম কমে গেছে। আমচুর পাউডার অনেক সময় চাট বানাতে বা শরবত খেতেও ভালো লাগে। এবার আমি এই আমের খলসির মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দিব, যাতে এই আমের খলসিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভালো করে সর্ষের তেল মেখে নিচ্ছি। এবার কাচের বোতলের মধ্যে ভরে রাখবো। এভাবে রাখলে এক বছর পর্যন্ত আমের খলসিগুলো খুব ভালো অবস্থায় থাকবে এবং যখন দরকার হবে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবো। আর আমচুরের জন্য আমগুলোকে আমি একটা মিক্সির মধ্যে দিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে মিহি গুঁড়ো করে নিতে হবে।
আমি এইভাবে গুঁড়ো করেছি, তোমরা চাইলে আরও বেশি করে গুঁড়ো, মিহি করে গুঁড়ো করতে পারো। এটাও বোতলের মধ্যে আমি ভরে রাখবো, অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। যখন আমচুর ব্যবহার করতে হবে এটা ব্যবহার করলেই হবে। কেমন লাগলো আজকের এই দুটো জিনিস?